দেখেন ভাই আমাদের কালারগুলা সাত ফিট বাই আট ফিট প্রত্যেকটা কমফোর্ট ল্যাপ কম্বো প্যাকেজ এর সাথে থাকবে সাত ফিট বাই আট ফিট একটা কমফোর্ট ল্যাপ, সাত ফিট বাই আট ফিট একটা বিছনার চাদর, আঠারো ছাব্বিশ দুইটা বালিশের কভার, বত্রিশ আটত্রিশ একটা কোল বালিশের কভার। যাদের লাগবে এই রিপন ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে বা আমার DHAKA TEX BD page আছে, পেজে নক করলে আমাকে পাবেন। আমার অসংখ্য কালার আছে, দেখেন কালার দেখেন, যার যেটা লাগবে প্রত্যেকটার সাথে প্যাকেজ মিলানো আছে। চাইলে আপনারা ইও নিতে পারবেন, কমফোর্ট ল্যাপের কভারও নিতে পারবেন। দাও দাও চালু করে বাজাই হেলাও, বিছনার চাদরটা বাজাই হেলাও। এটা একটু বড় করে ধরতা, হুম বড় করে ধরো আগে। হ্যাঁ এই তো কাস্টমার দেখে যেন দেখছেন কত বড়। দাও বাজাই হেলাও। ভাইয়া আমরা কোনো প্রকার অগ্রিম ছাড়াই সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তাই যাদের লাগবো, রিপন ভাই নামটা সবারই মুখস্থ হয়ে গেছে, আপনি সরাসরি কল দেবেন। ওখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি কল দেবেন। দেখেন আমাদের সেলাইগুলো দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি। দাও বাজাই এলাম ভাই। প্রত্যেকটা কমফোর্ট ল্যাপ সাত ফিট বাই আট ফিট।
আমার যে সময় কল দেবেন ওই সময় পাবেন, আমি অফিসে আছি। ফোন দিয়ে বলবেন রিপন ভাই এটা একটু খুলে দেখান, আমি আপনারে ভিডিও কলে এটা খুলে দেখাবো, প্যাকেট খুলে কম্বো প্যাকেজ, বিছনার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার, কমফোর্ট ল্যাপ সবগুলো খুলে দেখাবো। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট প্রোডাক্ট পাবেন। তাই যাদের লাগবে সরাসরি যোগাযোগ করবেন, ফোন দেবেন, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আমাদের অসংখ্য কালার আছে, বাকি কালারগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে আমাকে জানাবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ওই ঠিকানা আমরা পাঠিয়ে দেবো। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।